আসসালামু আলাইকুম দর্শক, আমি Nafis Agro নার্সারির স্বত্বাধিকারী ইসলাম কামাল হোসেন বলছিলাম। দর্শক, আজকে যে আপনাদের ভিডিও দেখাবো সেটা হলো একটা ধুন্দুল চাষের যে ভিডিও। তো আমরা কী করছি, একটা নিচু জমি, ধানের জমিতে বেড একটু উঁচু করে মালচিং ব্যবহার করে আমরা এখানে ধুন্দুল লাগাইছি। আসলে এরকম নিড়ানি দেওয়ার দরকার ছিল, এরকম সময় পাই না। দেখেন এখানে ধুন্দুল আসলে কাছ থেকে না দেখলে বোঝা যায় না, দূর থেকে ক্যামেরা অতটা সুন্দর আসে না। এটা আমরা লাগাইছিলাম হলো এটা লাল তীর কোম্পানির একটা জাত, এটা জাতের নাম হয়েছে হলো ফুজিয়ানা, লাল তীর কোম্পানি। ধুন্দুলটার মানে সাইজ কিন্তু সুন্দর, অর্থাৎ গোড়া থেকে বোটা পর্যন্ত মানে কি বলি যে মানে একেবারে সমান, মোটা চিকন হয় না। অন্যান্য ধুন্দুল কিন্তু বোটার দিকে চিকন হয়, নিচের দিকে মোটা হয়, দেখতে ভালো লাগে না। কিন্তু এইটার যাত্রা হলো কি মানে তরকারিটা খুব ভালো হয়, কারণ এটা হলো আপনার আগা গোড়া একেবারে সমান। দেখেন এখানে এই যে নিচের যে বোটার দিকে কিন্তু মোটা, এই দেখেন নিচের দিকে এবং বোটার দিকে সমান মোটা, তরকারির পরিমাণটা কিন্তু অনেক বেশি। আসলে ধুন্দুল কিন্তু প্রচুর ফলে, আপনাদের জুম করে দেখাইলে তো বুঝতে পারতেন যে অনেক। এই দেখেন এখন দেখেন কি পরিমাণে করা চলতেছে, এই দেখেন প্রচুর পরিমাণে আজকে আমাদের হারভেস্ট করা যাবে। এখানে মোটামুটি 10 শতক জমি, আমাদের এলাকায় বলে 5 করা। তো সেখানে 5 করা জমিতে কিন্তু আসলে ধান করলে আমরা কত 3-4 মণ ধান পাইতাম। তো সেখানে দেখা গেলো ধুন্দুলে একদিন ধুন্দুল বিক্রি করলে যে টাকা আসবে, সে করে দেখা যাবে যে ধানের অর্ধেক ধান চলে আসবে। তো 2-4 দিন কাটার পরে দেখা যাবে যে মানে খরচ ধানের যে লাভবান হওয়া যায় তার থেকে অনেক বেশি লাভবান হওয়া যাবে। তো সেই জন্য যে আমরা ধান চাষ করবো না তা না, কিন্তু খাওয়ার জন্য যতটুকু লাগে আমরা করবো। কিন্তু বাণিজ্যিকভাবে আপনি যদি চাষ করতে চান সেক্ষেত্রে আপনি সব ধরনের, আমার নিজের জমিতে আমি ধান, তারপরে আপনার ভুট্টা, অন্যান্য যে ফসল যেগুলো আছে সেগুলো সবই আছে। সাথে আপনার এটা হলো এক্সট্রা করতেছি, মানে বিভিন্ন আইটেম আসলে মানুষকে দেখানোর জন্য যে মূলত কেমন ফসল হয়, ফলন কেমন হয়, এটা জানার জন্য, মানুষকে একটু স্বচক্ষে দেখানোর জন্য, বোঝানোর জন্য। আসলে অনেকে ভিডিও দেখে আপনারা একেবারে খুব বেশি আগ্রহী হয়ে যান। এত আগ্রহ হলে চলবে না, আপনাদের দেখে শুনে বুঝে তারপরে চাষ করতে হবে। প্রথমে অল্প জমি দিয়ে আপনি শুরু করেন, এরপরে দেখা যাবে যে জমির পরিমাণ বাড়াইতে পারেন আস্তে আস্তে। আমিও প্রথমে অল্প দিয়ে শুরু করছি, এরপরে এখন মোটামুটি অনেক জমি নিয়ে এগুলো চাষ করতেছি। আসলে আপনার পরীক্ষার একটা বিষয় আছে, কৃষির আসলে কিন্তু শেষ শিক্ষার শেষ নেই। লেখাপড়া যেমন মানে অনেক কিছু মেধা অর্জন করে, জ্ঞান অর্জন করে, ঠিক কৃষির ক্ষেত্রেও কিন্তু এরকম একটা শিক্ষার ব্যাপার আছে। আপনি যদি এটা ভালো না বোঝেন তাহলে লসে পড়বেন। সেজন্য আমি বলবো যে অল্প পরিমাণে আপনাদের জমির অবস্থা বুঝে অল্প অল্প চাষ করে আগে শেখেন, তারপরে বড় ধানের প্রজেক্ট দেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিরতি নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।